হ্যালো ফ্রেন্ড, GP ফ্যামিলিতে তোমাদের অনেক স্বাগত। দেখতে পাচ্ছ এখানে আছে পাট শাক। তো এই পাট শাকগুলো ভালো করে বেছে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই পাট শাক দিয়ে আজকে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি বানাবো, যেটা খুবই টেস্ট এবং খেতেও ভীষণ ভালো লাগে। এক মিনিটে এক থালি ভাত শেষ হয়ে যাবে এই রেসিপি দিয়ে, আর অন্য কিছুর প্রয়োজন হবে না, এত টেস্ট হয় এটা খেতে। তো চলো, এর জন্য তো দেখতে হবে পুরো ভিডিওটা, ভিডিওটা কেউ স্কিপ করবে না, প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবে এই দুর্দান্ত স্বাদের রেসিপি পাট শাক দিয়ে। তো কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। প্রথমে যেটা করতে হবে, শাকটাকে একটু ভেজে নিতে হবে। তো একদমই অল্প পরিমাণে তেল দিয়ে দিয়েছি, শাকটাকে একটু ভেজে নেব। অল্প সামান্য নুন দিয়ে দিচ্ছি। এখন এটাকে ঢেকে দিব অল্প। তো শাকটা ভাজা হয়ে গেছে, এখন এটা নামিয়ে নেব। তো শাকটাকে তো ভেজে নামিয়ে নিয়েছি। তো এখন যেটা করতে হবে, আবারও কড়াই বসিয়ে দিয়েছি, এখন দিয়ে দিব আবার একটু তেল, সর্ষের তেল দিয়ে দিলাম। তো ভিডিও ছবিটা একটু অন্ধকার আসতে পারে, কারণ লাইন চলে গেছে, ঘরে কারেন্ট নেই। তেলটা গরম হয়ে গেছে, এখন তেলের মধ্যে দিয়ে দিব। এখানে কয়েকটা রসুনের কোয়া আছে, আর একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর 3-4টা কাঁচা লঙ্কা ফেড়ে নিয়েছি, এগুলো দিয়ে দিব।
তো পেঁয়াজ রসুন লঙ্কা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব মুসুরির ডাল। অল্প কিছুটা আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, সেটাই দিয়ে দিচ্ছি। ডালটা একটু ভেজে নেব। তো ডালটা ভাজা হয়ে গেছে, একটু ভাজতে হবে এই 1 মিনিটের মতো। তো এখন দিয়ে দিব জল। আর একটু জল দিতে হবে। দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন আর একদম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। তো এখন আমি এটাকে ঢেকে দেব। এই যে ঢেকে দিয়েছি, আর গ্যাসের হিটটা একদম মিডিয়াম আঁচে দিয়েছি, ডালটা যেন ভালো সেদ্ধ হয়ে যায়। তো ডালটা সেদ্ধ হয়ে গেছে। এই যে এখন এর মধ্যে আমি এই যে ভেজে রাখা পাট শাক এটা দিয়ে দেব। এভাবে পাট শাক দিয়ে মুসুর ডাল রান্না করলে দারুণ লাগে খেতে। আপনারা এভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখতেই পারেন, দেখবেন দারুণ লাগে খেতে। তো এটা একদম কমপ্লিট হয়ে গেছে। এখন এটা নামিয়ে নেব।
এই যে নামিয়ে নিয়েছি, একদম রেডি হয়ে গেছে পাট শাক দিয়ে মসুর ডালের এই দুর্দান্ত স্বাদের রেসিপি। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। ডালগুলো এরকম একটু আস্তে আস্তে থাকবে, একবারে গুঁড়ো হলে চলবে না। এটা গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে এইভাবে পাট শাক দিয়ে মসুর ডাল। তো তোমরা এটা বাড়িতে একদিন ট্রাই করতেই পারো, দেখবে দারুণ লাগে এটা খেতে। একবার খেলে বারবার খেতে যাবে, এত টেস্ট এটা। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টসে অবশ্যই জানাবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে নতুন নতুন আপডেট পেতে হলে। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে আর কমেন্টসে জানাবে কেমন হয়েছে এই রেসিপিটা। আর ভিডিওতে প্লিজ একটা লাইক করে দিও। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।